আরেক ভাই জানতে চেয়েছেন, কোনো মহিলার স্বামী মারা গেলে সে কি স্বামীর সম্পদের ভাগ পাবে, অথবা স্বামী মারা গেলে তার সমস্ত সম্পদ কার হবে, আর যদি স্বামীর সম্পদ না থাকে? অবশ্যই আপনি যেই প্রশ্নটি জানতে চেয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো ব্যক্তির মৃত্যুর পরে তার সম্পদ, তার সম্পদের মালিকানার জন্য তার পরবর্তী কিছু উত্তরাধিকারের উত্তরাধিকারীর নাম আল্লাহ পাক নিশ্চিত করেছেন, চিহ্নিত করেছেন। যাদের নাম নিশ্চিত করা হয়েছে তাদের মধ্যে একজন হলো, যদি পুরুষ মারা যায় তাহলে তার স্ত্রী, আর যদি মহিলা মারা যায় তাহলে তার স্বামী যদি থাকে। স্বামী থাকলে স্ত্রীর রেখে যাওয়া সম্পদ থেকে স্বামী যেমন উত্তরাধিকার পায়, ঠিক তেমন স্বামী মারা গেলে স্ত্রীও তার স্বামীর রেখে যাওয়া সম্পত্তি থেকে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত অংশ সে পাবে। সেক্ষেত্রে শরীয়তের বিধান হলো, স্বামী মারা যাওয়ার সময় যদি স্বামীর কোনো সন্তান থাকে, ছেলে মেয়ে থাকে, অথবা ছেলে মেয়ের ছেলে মেয়ে, সন্তানের সন্তান থাকে, তাহলে সেই ক্ষেত্রে স্ত্রী স্বামীর সম্পদের এক অষ্টমাংশ, আট ভাগের এক ভাগ পাবে। আর যদি স্বামীর কোনো সন্তান বা সন্তানের সন্তান না থাকে, তাহলে সেই ক্ষেত্রে স্বামীর সম্পদ থেকে স্ত্রী এক চতুর্থাংশ, চার ভাগের এক ভাগ সম্পত্তি সে পাবে। স্বামী মারা গেলে তার সকল সম্পদ কার হবে? সকল সম্পদ সাধারণত একক কারো হয় না। সম্পদ যদি ছেলেমেয়েরা থাকে, ছেলেমেয়েরা মিলেমিশে পায়, স্বামী পায়, স্ত্রী পায়, বাবা মা থাকলে তারাও পায়। অর্থাৎ একজন মৃত ব্যক্তির কয়েক ধরনের নিকটাত্মীয় তারা কোনো অবস্থাতেই মৃত ব্যক্তির সম্পত্তি থেকে বঞ্চিত হয় না। তার মধ্যে এই ছয়জন একেবারেই প্রাথমিক পর্যায়ে, অর্থাৎ বাবা মা, ছেলে মেয়ে, স্বামী এবং স্ত্রী। ঠিক তদ্রূপ এই বাবা মা না থাকলে বাবার বাবা দাদা, মা না থাকলে মায়ের মা, এমনিভাবে সন্তান না থাকলে সন্তানের সন্তান, তারাও মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি থেকে তাদের তাদের অংশ তারা পাবে। আর স্ত্রী অবশ্যই স্বামীর মৃত্যুর পরে তার থেকে স্বামী সম্পদ পাবে। তবে হ্যাঁ, যদি স্বামীর জীবদ্দশা স্ত্রীর সাথে তার বিবাহ বিচ্ছেদ ঘটে যায় এবং বিবাহ বিচ্ছেদ ঘটার পরে ইদ্যত পালন চলাকালীন সময়ের মধ্যে যদি স্বামী মারা যায়, তখনও সেই স্ত্রী স্বামীর সম্পদ থেকে উত্তরাধিকার পায়।
আর যদি স্বামী মারা যাওয়ার পরে ইদ্যতও শেষ হয়ে গিয়েছে স্ত্রীর, স্বামী মারা যাওয়ার আগেই তার ইদ্যত শেষ হয়ে গিয়ে থাকে, স্বামী মারা যাওয়ার আগেই স্ত্রীর সাথে বিবাহ বিচ্ছেদ হয়ে তার ইদ্যত পালনের মেয়াদও যদি শেষ হয়ে গিয়ে থাকে, তখন তো আর সেই স্ত্রীর সাথে ওই স্বামীর কোনো ধরনেরই তার বৈবাহিক সম্পর্ক না থাকার কারণে তখন আর সেই স্ত্রী তার পূর্বতন সেই স্বামী থেকে কোনো উত্তরাধিকার সম্পত্তি সে পাবে না।